রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল মঙ্গলবার দুর্গা অষ্টমী এবং নবমী তিথিতে এই পাঁচ রাশির বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং ফলো করুন, যাতে প্রত্যেকেও দেখার সুযোগ পেয়ে থাকে এবং আপনারা নিজেরাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ এবং অন্তিম দিন রয়েছে এবং মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার অষ্টমী তিথি রয়েছে আগামীকাল এবং নবমী তিথি রয়েছে। দুটোই তিথি কিন্তু আগামীকাল দিনটিকে পড়েছে এবং আপনাদের এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাম্পার লটারি প্রাপ্তির কিন্তু গাঢ় প্রবল সংযোগ কিন্তু তৈরি করেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে আবারও বলবো, যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, বর্তমানে কনসালটেন্সি এবং কবচের ওপর বিশেষ অফার চলছে। আপনারা হোয়াটসঅ্যাপ করলে কি অফার চলছে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। আপনারা যারা কালসর্পদোষের প্রতিকার করতে চান কিংবা আপনারা গ্রহদোষের প্রতিকার করতে চান, মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার শ্রীরাম শ্রীরামের দিন রয়েছে, বজরংবলীর দিন রয়েছে। আপনারা একই সাথে মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার এই অষ্টমী এবং নবমী তিথি যেমন পড়ছে, ঠিক তেমনই মঙ্গলবার বজরংবলী এবং শ্রীরামের শ্রীরাম ভক্ত হনুমানের দিনও কিন্তু রয়েছে। আগামীকাল দিনটিতে অষ্টমী তিথি থাকছে সন্ধেবেলা ছটা ছয় মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি রয়েছে সন্ধেবেলা ছটা ছয় মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকছে, তারপর নবমী তিথি শুরু হচ্ছে। আগামীকাল দিনটিতে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্র প্রেজেন্ট করছে। শোভন যোগ থাকছে রাত্রিবেলা একটা তিন মিনিট পর্যন্ত, তারপর অতিগুণ্ড যোগ শুরু হচ্ছে। আগামীকাল আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেটি জানবো। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, ভোর চারটা সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে, যেটি থাকছে এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত থাকছে দুপুর দুটো দশ মিনিট থেকে শুরু করে দুটো আটান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত এবং সন্ধ্যা মুহূর্ত রয়েছে ছটা আট মিনিট থেকে শুরু করে সাতটা একুশ মিনিট পর্যন্ত। অমৃতকাল শুরু হচ্ছে আগামীকাল রাত্রিবেলা, সময়টি লক্ষ্য রাখুন, অর্থাৎ পয়লা অক্টোবর রাত্রিবেলা দুটো ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে চারটা দশ মিনিট পর্যন্ত আপনাদের অমৃতকাল সময়টি রয়েছে। অর্থাৎ আগামীকাল তিরিশে সেপ্টেম্বর রাত্রে এই সময়টা কিন্তু আপনারা পাবেন। যারা রাত্রে ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে একদম পারফেক্ট। নিশ্চিত মুহূর্ত রয়েছে যেটি শুরু হয়েছে এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এবার জানবো রাহুকাল, যে সময়টা প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত। কোনো ইনভেস্টমেন্ট বলুন, শুভ যাত্রা বলুন, যে কোনো কিছুর ক্ষেত্রে এই রাহুকাল সময়টি কিন্তু একান্তই লক্ষ্য রাখবেন। রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুর বিকেলবেলা তিনটা নয় মিনিট থেকে শুরু করে বিকেল তিনটা নয় মিনিট থেকে শুরু করে চারটা উনচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। তিনটা নয় মিনিট থেকে শুরু করে চারটা উনচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা কোনো কিছু করবেন না। কারণ রাহু গ্রহ যেমন আমাদের আকস্মিক প্রাপ্তি ঘটায় কিংবা ভাগ্যের সাপোর্ট দেয়, আমাদের এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিকানা তৈরি করে, ঠিক তেমনই এই রাহুকাল সময়টি আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়, কেড়ে নেয়। কারণ এই রাহুকাল সময়ে কোনো প্রাপ্তি আপনাদের কিন্তু ঘটবে না, উল্টো আপনাদের যা থাকবে তা কিন্তু ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তাই রাহুকাল সময়টি লক্ষ্য রাখুন। এবং আগামীকাল যে পাঁচ রাশির আকস্মিক বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে বিস্তারিত জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে সকালবেলা আটটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে দশটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে আট এবং চার আপনাদের ক্ষেত্রে লাকি। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনাদের কুম্ভ রাশি। শুভ সময়টি থাকছে বিকেলবেলা পাঁচটা এক মিনিট থেকে শুরু করে বিকেলবেলা পাঁচটা এক মিনিট থেকে শুরু করে পাঁচটা ছাপান্ন মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে নয় এবং সাত আপনাদের ক্ষেত্রে লাকি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ বাম্পার লটারি প্রাপ্তি ঘটবে। শুভ সময়টি থাকছে সকালবেলা নটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পর্যন্ত সময়টা খুবই শুভ। শুভ সংখ্যা তিন এবং ছয় শুভ। তারপরের যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। শুভ সময় আপনাদের যেটি শুরু হচ্ছে সেটি থাকছে এগারোটা আঠেরো মিনিট থেকে শুরু করে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে ছয় এবং দুই আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। আপনাদের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা একটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের লাকি নাম্বার সেটি দুই এবং পাঁচ আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। আগামীকাল মঙ্গলবার মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার অষ্টমী এবং নবমী তিথি রয়েছে এবং দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে পাঁচ রাশির ওপর, তাদের বাম্পার লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। মায়ের আশীর্বাদে মায়ের বিশেষ কৃপা কিন্তু থাকছে। তবে আপনার ক্ষেত্রে যদি না ঘটে, সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণের একান্তই দরকার রয়েছে। কারণ আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে, কোন গ্রহের দশা মহাদশা চলছে, সেটি দেখা দরকার রয়েছে। যারা ইচ্ছুক রয়েছে ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা।